জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে। শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা একশো ছিয়াশি থেকে একশো অষ্টআশি পর্যন্ত। আমরা গতদিনের পাঠের একটু অংশ মনে করে নিই, তারপর আজকের পাঠ শুরু করব। জগদ্ধাত্রী পূজার জন্য মা যে কলার কাঁদি জোগাড় করে রেখেছিলেন সেই কলা পাকেনি। তাতে মা ও সকলে খুব চিন্তিত, কি হবে। দূর দেশ থেকে আগত এক সন্তান কোয়ালপাড়ায় গেলেন কলার খোঁজে, কিন্তু সেখানেও পাকা কলা পাওয়া গেল না। সকলে বিষণ্ণ, চিন্তিত, কি করে কলা ছাড়া কি করে পূজা হয়। আজকের পাঠ শুরু হচ্ছে। দূর দেশাগত যুবকটি বাড়ি হইতে আসার সময় তাহার স্বহস্তে রোপিত কলাগাছের কয়েকটি কলা মায়ের জন্য লইয়া আসিয়াছিলেন। গতকাল মাকে অত্যন্ত ব্যস্ত দেখিয়া কলা বাহির করিয়া দেন নাই। কলাগুলি তাহার ব্যাগের ভিতর প্যাক করা গোপনে রাখিয়া দিয়াছিলেন। ইচ্ছা পূজার পরে মার অবসর হইলে তখন তাহার হাতে দিবেন। আরও তিনি ভাবিয়াছিলেন, ওই সময়ে কলাগুলি দিলে এত জিনিসপত্রের মধ্যে কোথায় গুলাইয়া যাইবে কে জানে। তাহার উপর কলাগুলি যদিও খুব পুষ্ট, সুন্দর ও বড় বড়, তবু উৎকৃষ্ট জাতের নহে। পূজায় লাগার উপযোগী কবরই কলা হইলেও উহা তো অতি সাধারণ কলা, লোকে খুব পছন্দ করে না এবং কোনো বিশেষত্ব নাই। তিনি স্বহস্তে রোপিত গাছের ফল বলিয়া মায়ের জন্য যত্ন করিয়া আনিয়াছেন বটে, তবে অন্য লোকে দেখিলে এত দূর দেশ হইতে এই সাধারণ কলা বহিয়া লইয়া আসার জন্য হাসিবে এবং পূজা উপলক্ষে মায়ের বাড়িতে কত ভালো ভালো কলা আসিয়াও থাকিবে নিশ্চয়। এই সকল নানা কথা ভাবিয়া ভয়ে, সংকোচে ও লজ্জায় কলাগুলি গোপনে রাখিয়াছিলেন এবং আনিবার সময় কলাগুলি কাঁচাই ছিল। ভাবিয়াছিলেন ভালো করিয়া পাকিতে দেরি হইবে। আজ ছেলেরা কোয়ালপাড়া হইতে খালি হাতে ফিরিয়া আসার পর মায়ের বিষণ্ণ বদন ও চিন্তা দেখিয়া এবং পূজার অন্য বিশেষ প্রয়োজনীয় মনে করিয়া পূজার জন্য বিশেষ প্রয়োজনীয় মনে করিয়া তিনি স্বীয় বাসস্থানে গিয়া কলাগুলির প্যাকিং খুলিয়া ফেলে দেখেন, সেগুলি খুব পাকিয়া গিয়াছে এবং আসিবার সময় রাস্তায় চাপ লাগিয়া দুই একটি দুই তিনটি একটু নরম হইয়া গিয়াছে। কলা আর রাখা চলিবে না দেখিয়া লইয়া গিয়া মায়ের সম্মুখে রাখিলেন। মা সেই পাকা কলা দেখিয়াই অত্যন্ত উল্লসিত হইয়া বলিয়া উঠিলেন, দেখো দেখো, মা তার পূজার জোগাড় নিজেই আগে থেকে করে রেখে দিয়েছেন, আমরা সবাই ভেবে অস্থির। সন্তান তাহার মনোগত সকল কথা মায়ের চরণে নিবেদন করিলে মা কলা হাতে লইয়া ভালো করিয়া দেখিলেন এবং পূজার জন্য প্রশস্ত কবরী কলা দেখিয়া নিশ্চিন্ত ও আনন্দিত হইলেন। সন্তানেরও সকল শ্রম সার্থক হওয়ায় হৃদয় আনন্দে ভরপুর হইয়া গেল। প্রসন্ন চিত্তে মৃদু হাস্যে মা সন্তানের মুখের দিকে চাহিয়া ধীরে ধীরে বলিলেন, এ যেন ঠিক ঘরের ভিতর বস্তু রেখে চারিদিক খুঁজে বেড়ানো। একটু থামিয়া আবার বলিলেন, বাক্যটি লম্বা করিয়া, ঘরের ভিতর বস্তু রেখে চারদিক খুঁজে বেড়ানো। মা কিছুক্ষণ স্থির দৃষ্টিতে চাহিয়া রহিলেন। সন্তানও তাহার দিকে চাহিয়া চাহিয়া আস্তে আস্তে ঘর হইতে বাহির হইয়া আসিলেন। ভাবিতেছেন, ঘরের ভিতরে বস্তুটি কি? আমাদের কল্পনার অতীত, বুদ্ধির অগোচর যোগসূত্রে সংসারের কত ঘটনাবলী আশ্চর্যরূপে নিয়ন্ত্রিত হইতেছে, ভাবিলে বিস্ময়ের অবধি থাকে না। মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজায় কলার অভাব, আবার কি অত্যাশ্চর্যভাবে কোথাকার কলা কোথায় আসিয়া কিরূপ প্রয়োজনে লাগিল। দেখিয়া চিন্তা করিয়া মনে হয় সর্বব্যাপী এক শক্তির ইঙ্গিতেই সংসারের সর্বত্র সকল কার্য সম্পাদিত হইতেছে। আমরা অজ্ঞ, তাই বুঝিতে পারি না। আজ এই পর্যন্তই। জয় মা।